হ্যালো ফ্রেন্ডস, আমার প্রচেষ্টা চ্যানেলে সবাইকে স্বাগত। আমি শীতের পর যে সমস্ত মাটি বেঁচেছিল ফেব্রুয়ারির এন্ডে, মার্চের ফার্স্ট উইকে এরকম একটা সময় এই বাল্বগুলো সেই মাটিতে লাগিয়ে দিয়েছিলাম। তো এই এক মাসের মধ্যে এটা চারা বেরিয়ে এসেছিল, মানে এপ্রিল মাসে ছোট ছোট এর সবুজ অংশ দেখা যাচ্ছিল। যেগুলো লম্বা স্টিক বেরিয়েছে সেগুলো পাতাই বেরোয়নি, সোজাসুজি সরাসরি ফুল হয়ে গেছে। এতে লিকুইড সবজি পচা জল এবং কয়েকবার খোল পচা জল দিয়েছিলাম, এছাড়া অন্য কোনো সলিড কোনো সার আমি দিইনি। আর কিছু রেন লিলি বসিয়ে দিয়েছিলাম, এই কয়েকদিন আগে একটু বৃষ্টি হওয়ার পরে সেগুলো বেরিয়ে এসছে। বৃষ্টি হওয়ার সাথে সাথে এতে ফুল চলে আসবে। আর পিছনে দেখা যাবে যে কিছু কলাবতী ফুলের গাছ রয়েছে, যেগুলোকে বলা হয় ক্যানা লিলি। এই ক্যানা লিলিগুলো আমি ফেব্রুয়ারির প্রথম দিকেই বাল্ব এনে বসিয়ে দিয়েছিলাম। তিনটে পাত্রে বসিয়েছি, আশা করছি বর্ষার মধ্যে পাত্রগুলো ভরে যাবে। এটা হলুদ রঙের ক্যানা লিলি। আর একটা ক্যানা লিলি আছে লাল রঙের, যেগুলো সবসময় রাস্তার পাশে দেখতে পাওয়া যায়। ইচ্ছা আছে ওটাও জোগাড় করে এখানে অ্যাড করে রাখবো। এই গরমের গরম থেকে শুরু করে বর্ষার একেবারে শেষ অবধি, মানে শীতের আগে, শীতকালেও আমার পেছনে বাগানে জলা জায়গা আছে, সেখানে ফুল হয়, তো এই ফুলগুলো হয়। আর এই যে ফুলগুলো লাল রঙের আর হলুদ রঙের ফুল, এগুলো সবাই জানেন, ল্যান্টেনা। ল্যান্টেনা ফুলগুলো গরমে খুব সুন্দর ফুল দেয়। এবছরই নিয়ে আসা, ওই শীতের মাটি থেকেই এদের পটে বসিয়ে দিয়েছি। বর্ষাকালে পিঞ্চিং করে গাছগুলো ঝাঁকড়া করব। লিলি ফুল গাছ আমার খুব প্রিয়, দেখতে খুব সুন্দর লাগে। আপনারাও পারলে লিলি ফুলের গাছ বসান, কারণ শীতকালে তো এই ফুলগুলো থাকে না, বাল্বের মধ্যে থাকে। এই বাল্বগুলো রেখে দিলে ভালো হয়। আমি অনেকে মাটির মধ্যে রেখে দেয়, কিন্তু আমি পুরোটাই তুলে ফেলি, বাগান পরিষ্কার করে এগুলো একটু ফাঙ্গিসাইড মাখিয়ে রেখে দিই। আবার ঠিক গরম পড়ার বেশ সাথে সাথেই এগুলো বড়িয়ে দিই, মানে বসিয়ে দিই। প্রতি বছর এইভাবেই করছি। এই অ্যামারিলাসের বাল্ব যে কোনো কারোর কাছ থেকে জোগাড় করুন, এগুলো কিন্তু আমার নিজের আনা নয়, অন্য একজনের কাছে পেয়েছিলাম, একটা থেকেই এতগুলো হয়ে গেছে।
এগুলো এইটাই হচ্ছে মজা এই ধরনের গাছে। আরও একটা লিলি ফুল গাছ আছে, ফুল গাছ আছে পিস লিলি, সেটা আছে, সেটা একটা ছোট পটে লাগানো আছে আর মাটিতে একটা আছে। বর্ষাকালে গ্রোথ ভালো হলে সেটাও সুন্দর করে বানিয়ে এই ছাদে একটা সাইডে রেখে দেবো। এখনও পর্যন্ত ছাদে পিস লিলি আনিনি।